একটা বিষাক্ত সাপ আপনাদেরকে দেখাবো। এরকম সাপ আগে কোনোদিন দেখিনি, একদম বিষাক্ত সাপ, যার নাম হচ্ছে লাভ ডিঙে সাপ। মারাত্মক সাপ, দেখতে পারলেই বুঝতে পারবেন, একদম মারাত্মক বিষাক্ত সাপ একটা লাভ ডিঙে। এই দেখুন সাপটা গাছের ডালে বসে আছে, দেখতে পাচ্ছেন এই সাপটা লাভ ডিঙে সাপ। পুরো সাপটা হচ্ছে সবুজ, একদম বিষাক্ত সাপ, দেখতেই পাচ্ছেন মারাত্মক সাপ। এই সাপ যদি কাউকে কামড়ে নেয়, একে বলে চোখ তোলা সাপ। এই যে গাছের ডালে বসে আছে, পুরো গাছের মতো একদম সবুজ কালার সাপ, দেখতেই পাচ্ছেন মারাত্মক সাপ। এই দেখো চাওড়া সরু মতো মুখ, মারাত্মক সাপ। এর নাম হচ্ছে লাভ ডিঙে সাপ, কেউ বলে চোখ তোলা সাপ, আমরা তো লাভ ডিঙে সাপই বলি। তবে এরকম সাপ কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম আমাদের এই বাড়ির সামনে, মানে বাড়ির পেছন দিকে এই সাপটা গাছের মধ্যে ছিল। তো গাছ থেকে উপর দিয়ে যখন পড়লো, তো আমি দেখতে পাইনি। এই দেখুন গাছটাই পানিতে পড়ে গেল। এই দেখুন আমি লাড়া দিতেই গাছটা পানিতে পড়ে গেল, সাপটা পানিতে পড়ে গেল। এই সাইডে দাঁড়িয়ে গেছে, আবার এক্ষুনি হয়তো যাবে এখান থেকে। দেখো হাঁপিয়ে গেছে, এই দেখো আবার পালিয়ে যাচ্ছে সাপটা। মারাত্মক সাপ, বিষাক্ত, পুরো সাপটা সবুজ। এরকম সাপ আমি কোনোদিন দেখিনি। সবাই বলে এটা লাভ ডিঙে সাপ। তো লাভ ডিঙে সাপ কালার অন্যরকম হয়, এটা যেন পুরো সবুজ কালার সাপ। এটা প্রথম দেখলাম, কোনো মুভিতে মানে কোন ফিল্মে দেখেছিলাম এরকম সাপ, তো এটা অরিজিনাল আজকে নিজের চোখে দেখলাম যে হ্যাঁ এরকম সাপ আছে, পুরো অরিজিনাল সাপ। ওই দেখুন চলে গেছে ওইখানে, ওই যে উঠে উঠে পড়ছে আস্তে আস্তে।